মিখাইল, ওটা আমার টাকা, আমার টাকা কেউ নিতে পারবি না। জায়গায় জায়গায় সাদা করে দিব, কমাইতে পারবি না। আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কি নিয়ে কথা বলবো ইতিমধ্যে সবাই বুঝে গেছো। মাসুদ আর ভালো হইল না। সুরঙ্গ মাসুদকে নিয়ে কথা বলবো বন্ধুরা। সুরঙ্গ মাসুদ কিভাবে সুরঙ্গ মাসুদ হইল, সুরঙ্গ 2-তে এই গল্পটা থাকতে যাচ্ছে। আমার কাছে তো তাই মনে হয়, তাণ্ডবে সুরঙ্গ মাসুদকে দেখে তো তাই মনে হচ্ছে। বন্ধুরা, যদি একটু ভালোভাবে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি সুরঙ্গ মাসুদের আর মাসুদের মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। সুরঙ্গ মাসুদ অলরেডি গ্যাংস্টার হয়ে গেছে, তার সাঙ্গপাঙ্গের অভাব নাই। সে বলতেছে আমি সুরঙ্গ মাসুদ, 72,000 এইটা ওইটা করছি, অনেক কথা বলতেছে, তাই না? তার মানে হচ্ছে তার একটা জার্নি অলরেডি সে পার করে আসছে। এই যে জার্নি পার করে আসছে, এটা তো তার হচ্ছে প্রেজেন্ট, বাট পাস্ট মানে জার্নিটা শুরু করছিল কোত্থেকে, কিভাবে পার করে আসছে, মাঝখানে কি কি হয়েছে, কিভাবে সে এই পর্যায়ে পৌঁছাইলো, এত কুখ্যাত সন্ত্রাসের রূপ নিল বা গ্যাংস্টারের রূপ নিল, তার এত লোকজন কোত্থেকে আসলো? সে তো ছিল একটা গ্রামের সাধারণ একটা মোবাইল মেকানিক্স। যারা সুরঙ্গ দেখছি তারা তো তাই জানি। এত দূর আসলো কিভাবে? ওই স্ত্রীরে মারছে, তারপরে জেল খাটছে, জেল খাটার পরে আবার সমস্ত কাহিনী বলছে, সেখান থেকে বের হয়েছে কিভাবে? টোটাল একটা জার্নি যেটা, সেটা দেখানো হবে সুরঙ্গ 2-তে, এরকমটাই কিন্তু আমার কাছে মনে হচ্ছে। কিছুটা পুষ্পা সিনেমার মতো, তাই না? না না মিলাই, এভাবে না মিলাই মিলবে। এভাবে যদি মিলাইতে চাই তাহলে পৃথিবীর প্রত্যেকটা সিনেমা প্রত্যেকটা সিনেমার সাথে মেলানো যাবে, খুঁজে বের করা যাবে যে এই সিনেমা অমুক সিনেমার সাথে এই কনসেপ্টটা মিলে গেছে। একটা ইউনিভার্স যদি ক্রিয়েট করতে হয় সেখানে এইরকম কিছু কিছু বিষয় তো মিলবে, বাট দেখতে হবে যে এটা কি আমাদের দেশের গল্প কিনা, দেখতে হবে যে আসলে মেকিংটা কেমন হয়েছে, সবকিছু মিলিয়ে একটা মৌলিক গল্প আসলে আছে কিনা। সুরঙ্গ একটা মৌলিক গল্পের সিনেমা ছিল, taandob একটা মৌলিক গল্পেরই সিনেমা। অনেকেই যারা বলতেছে কপি টপি হানতেন, ভাই বাদ দেন না ভাই, বাদ দেন। এরকম পেঁচাল পাইরা বাংলা সিনেমার ক্ষতি করার কি দরকার? যে সমস্ত সিনেমার কপি আপনারা ক্লেম করতেছেন যে অমুক সিনেমার কপি তমুক সিনেমার কপি, সেই সমস্ত সিনেমা ঘেটে দেখেন, ওইগুলাও কোনো না কোনো সিনেমার সাথে মিলে। যাই হোক, সুরঙ্গ 2 আশা করছি দারুণ একটা গল্পের সিনেমা হবে। তার কারণ হচ্ছে সুরঙ্গ সিনেমাটা রাফির আফরান নিশোর সাথে যে প্রথম সিনেমা, ওইটা কিন্তু কোয়ালিটির দিক থেকে টপ নচ ছিল। তার মধ্যে আবার তুফান করছে, তারপরে আবার তুফানের পরে taandob করছে। শাকিব খানের সাথে তাণ্ডবের সাথে এই সুরঙ্গ 2 এর একটা কানেকশন থাকবে। সো বলা যায় যে একটা হাই ভোল্টেজ সিনেমা কিন্তু আসতে যাচ্ছে। এখানটাতেই একটা শঙ্কা কাজ করতেছে, একটা বিশাল বড় প্রশ্ন জাগতেছে, সেটা হচ্ছে আফরান নিশো কি পারবে? অনেকের কাছে, বিশেষ করে আফরান নিশোর ভক্তদের কাছে এখন খারাপ লাগতে পারে। অনেকে বলতে পারে যে এই তো এই তো এই তো আবারও শুরু করছে। না, কিছুই শুরু করতেছি না, একদম নিউট্রাল থেকে কথা বলার চেষ্টা করতেছি এই ভিডিওতে। বলবো আফরান নিশো কিন্তু নিজেও স্বীকার করেছে ডান্সে সে খুব একটা ভালো না।
স্বাভাবিক বিষয়, চেষ্টা করলে তো ভালো হবে, চেষ্টাই তো করতে পারে নাই। সে নাটক করছে, তারপর সিনেমায় আসছে, খুব অল্প সময় পাইছে। তবে এখনো যদি সেইটা আবারও রিপিট করে যে হ্যাঁ আমি তো ডান্সে ভালো না, তো সুরঙ্গ 2-তে কোনো আইটেম গান রাখার দরকার নাই। ইভেন আইটেম গান রাখলেও সুরঙ্গতে যেরকম একটা আইটেম গান ছিল সেখানে আমার কোনো কিছু করতে হয়নি, ডান্স টান্স করতে হয়নি, জাস্ট আমি একটু হাত পা দোলাইছি, পুরাটা নুসরাত ফারিয়া করে দিছিল, ওই রকম ভাবেই চালায় দিব। ব্যাপারটা কিন্তু একঘেয়ামি লাগবে। ইভেন আবার যদি দেখি যে দাগিতে যেটা করছে, যে ছিটে ফোটা আছে অ্যাকশনের, ফুল অ্যাকশন তো না, অ্যাকশন অতটা তো ডিমান্ডও করে নাই, সিনেমার গল্প অনুযায়ী অ্যাকশন আছে, বাট আবারও যদি সুরঙ্গ 2-তেও তাই হয় তাহলে কিন্তু দর্শক হতাশ হবে। এখন অনেকে বলবে যে না সুরঙ্গ 2-তে তা হবে কেন? আমিও সেটাই বলি, সুরঙ্গ 2-তে সেটা হওয়া উচিত না। যেইভাবে দেখাইছে মিখাইল ক্যারেক্টারটারে, ও মাই গড, মিখাইল ক্যারেক্টারটা যে ফাইট গুলা করছে, এই ক্যারেক্টার যদি ওই নিশোর সুরঙ্গ 2-তে যায়, সুরঙ্গ 2-র নিশোর সাথে ফেস টু ফেস দাঁড়ায়, অথবা আমি সুরঙ্গ 2-র কথা বাদ দিলাম, পরবর্তীতে তো taandob 2-তে তো অ্যাটলিস্ট ফেস টু ফেস লড়াই করতে হবে নাকি? সেই লড়াইয়ের জন্য তো প্রস্তুতি এখন থেকে নেওয়া উচিত। আমাদের দেশীয় সিনেমা নির্মাণ হয় খুব অল্প সময়ে, আমাদের দেশের হিরোরা তারাও কিন্তু স্বল্প সময় পায়। এই টেন্ডেন্সিটা এবার ব্রেক করা উচিত। সিনেমার কোয়ালিটি হাই হইছে, বিভিন্ন দিকে উন্নতি হইছে, আমাদের সিনেমার শিল্পীরা সকল দ্বন্দ্ব ভুলে, রাগ অভিমান ভুলে একত্রে কাজ করতেছে। এই ব্যাপারগুলো যেরকম ইতিবাচক একটা ভাইব ক্রিয়েট করেছে, দেশের সিনেমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, একইভাবে এবার এই টেন্ডেন্সিটা ব্রেক করা উচিত যে সিনেমা তৈরির ক্ষেত্রে সিনেমার শিল্পীদেরকে যারা কাজ করতেছে, অভিনয় করতেছে, তাদেরকে প্রপার সময়টা দিচ্ছে না, আমরা দেই না আমরা। এই টেন্ডেন্সিটা এবার ব্রেক করা উচিত। আফরান নিশো বলি, শাকিব খান বলি, এদের প্রত্যেককে একটা সিনেমার জন্য প্রপার সময় দেওয়া উচিত যে আমি আমার এই আপনাকে দিয়ে এই ফাইট সিনটা করাবো, এই ফাইট সিনে কোনো রকম কম্প্রোমাইজ আমি কিন্তু করবো না, আপনি যতদিন লাগে সময় নেন, আপনার বডি ফিজিক কিরকম লাগবে আপনি সেরকম করেন, করে আসেন, সেটার জন্য পারফেক্ট একটা সময় আপনাকে দেওয়া হবে, প্রপার একটা গাইড আপনাকে দেওয়া হবে, এরকম ভাবে করা উচিত। সুরঙ্গ টুর জন্য আমি মনে করি যে একটা দুর্দান্ত আইটেম সং থাকা উচিত, সেখানে আফরান নিশোর একটা ডান্স নাম্বার থাকা উচিত, প্রীতম হাসানের একটা গান থাকা উচিত, তুফানে যেরকম ছিল অথবা তাণ্ডবের ক্ষেত্রে যেরকম ছিল লিচুর বাগানে, এই টাইপ অফ একটা গান থাকা উচিত, তাহলে না জমবে। আর সেগুলোর জন্য প্রপার প্রস্তুতি দরকার। আমি মনে করি যে সুরঙ্গ 2 আসতে এখনো অনেকদিন বাকি আছে, সো এখনই সময়। নিশো যেহেতু লম্বা একটা ব্রেক নিয়ে কাজ করে, সেই অভ্যাস তার আছে, আমি মনে করি যে সে চেষ্টা করলে, এখন থেকে চেষ্টা করলে হয়ে যাবে, সে যেন চেষ্টা করে। একজন বাংলা সিনেমার দর্শক হিসেবে নিশোর নাটক আগে প্রচুর দেখতাম, সেই জায়গা থেকে বলতেছি, এটা আমার একটা আবদার রইল। ইভেন একজন হিরো দেখেন, যদি সে চায় যে বাংলা সিনেমার উন্নতি করব, আমার দ্বারা বিশ্বে আমার বাংলাদেশের সিনেমা রিপ্রেজেন্ট হবে, তাহলে তার অবশ্যই অলরাউন্ডার হওয়ার কোনো বিকল্প নাই। যেমনটা শাকিব খান হয়েছে, যেমনটা শাকিব খান প্রতিনিয়ত করে চলেছে, প্রত্যেকটা সিনেমায় সে কিন্তু নিজেকে একজন ভার্সেটাইল অভিনেতা হিসেবে প্রকাশ করতেছে। ভার্সেটাইল বলতে আমরা কি বুঝি? ভার্সেটাইল বলতে কিন্তু শুধু কস্টিউমের পরিবর্তন বোঝায় না। ভার্সেটাইল মানে হচ্ছে আপনাকে দিয়ে আমি অ্যাকশন সিনেমা করাইতে পারবো, আপনাকে দিয়েই আমি একটা আর্ট সিনেমা করাইতে পারবো, অ্যাকশন দৃশ্যগুলোতে আপনাকে দিয়েই আমি সেরাটা বের করে আনতে পারবো। মাস কমার্শিয়াল অ্যাকশন হিরো না হইতে পারলে দেশের সিনেমায় ব্যবসায়িকভাবে সাফল্য এনে দেওয়া সম্ভব না।
সেটা সীমিত সময়ের জন্য দু একটা সিনেমা হইতে পারে, ক্লিক করতে পারে, বাট লং টার্মে সেটা কাজ করবে না। আর নিশোর ক্ষেত্রে তার যেহেতু একটা ফ্যান বেস আছে কমার বেশি, আমি মনে করি যে এবার সচেতনভাবে যেই সিনেমাই আসুক, সেটা সুড়ঙ্গ 2 আসুক বা অন্য কোনো সিনেমা আসতে পারে, কিন্তু অ্যাকশন দৃশ্যগুলোর ক্ষেত্রে যথেষ্ট সচেতনতা অবলম্বন করতে হবে, প্রপার প্রস্তুতি নিতে হবে। ডান্স নাম্বারের ক্ষেত্রে ডান্স করার জন্য একটা প্রপার প্রস্তুতি নিতে হবে। দরকার পড়লে দেশের বাইরে যাক, দেশের বাইরে গিয়ে সে ট্রেনিং ফ্রেনিং করে আসুক। আমাদের দেশে তো ভাই ডান্সের কোরিওগ্রাফার বলি বা হচ্ছে যারা ডান্স শেখায়, নাই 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 নাই, আমি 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 মোটেও ইমপ্রেস না। বাংলাদেশে একমাত্র শাকিব খান, তাও সে অনেক আগে থেকে, ইভেন আদর আজাদ মোটামুটি ডান্স পারে, এর আগে বলছিলাম। তাছাড়া বাংলাদেশের কোনো হিরোকে আমি ডান্স করতে দেখি না। সো বলবো যে আসলে এগুলোতে সচেতন হওয়া দরকার, জরুরি। তো এই হচ্ছে কথা, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না। সুড়ঙ্গ 2-র জন্য শুভকামনা। সুড়ঙ্গ 2 একটা প্রপার মাস কমার্শিয়াল মশলাদার সিনেমা হোক এবং বাংলা সিনেমার প্রত্যেকটা দর্শক সিনেমা হলে গিয়ে সিনেমা উপভোগ করুক। সেটা হোক সুড়ঙ্গ 2, সেটা হোক taandob 2, সেটা হোক তুফান 2, সেটা যে কোনো হিরোর সিনেমা হোক, বাংলা সিনেমা এইভাবে এগিয়ে যাক, সেই কামনাই করি। এই ভিডিওতে একদম শর্টকাটে সুড়ঙ্গ 2 নিয়ে কিছু কথা বললাম, কিন্তু ইন ডিটেলে ভবিষ্যতে আবারও বলবো, জমা রেখে দিলাম। কারণটা হচ্ছে এখনো সিনেমাটা সিনেমা হলে চলতেছে। কোনটা? taandob। taandob সিনেমার কিছু কিছু পার্ট আমার এত ভালো লাগছে, বিশেষ করে ক্যামিও পার্টগুলো এত ভালো লাগছে, সেগুলোর ক্লিপ এখানে ইউজ করতে পারতেছি না বলে প্রপার ভাবে ডিটেলে বলাটা আমার জন্য একটু কঠিন হচ্ছে। ইভেন চাচ্ছি যে আসলে বলার সময় যেন সিনগুলো দেখানো যায়। সো ওটিটিতে রিলিজ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেই হবে, তারপরে ধামাকাদার কিছু ভিডিও কিন্তু এই ক্যামিও চরিত্রগুলো নিয়ে আমি করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।